আব্বা, আপনার ছেলে ফোন করেছে, লেন কথা বলেন।
বাজান, বাজান, কতদিন দেখিনি তোমাকে বাজান, কেমন আছো বাজান?
বাজান কেমন আছো? এখন বিদেশে এসেছি, মোটা মোটা টাকা কামাচ্ছি, এখন কথা বলার ধরনই আলাদা হয়ে গেছে, তাই না? দেশে থাকতে তো একটু শান্তিতে থাকতে দাওনি আমাকে, আর এখন ছেলের খোঁজ, সেই জন্যই তো তোমাদের এই দশা। দাও মাকে দাও, একটু কথা বলি।
না, এরকম ছেলের সাথে আমি কথা বলবো না।
ঠিক আছে, তোমাদের কথা বলতে হবে না, রানীকে দাও। রানী, আমি যা বলছি শুনো, তোমাকে আর এখানে থাকতে হবে না, তুমি তোমাদের বাড়িতে চলে যাও। এখানে যদি থাকো তাহলে তুমি ভালো থাকতে পারবে না।
আল্লাহ।
আরে রানা ভাই, তুমি আমাদের জমিতে কি করছো?
তোমাদের জমি মানে? এ তো আমার জমি।
তুমি এসব কি বলছো? এটা তো আমাদের জমি, আমার আব্বার জমি।
কেন তুমি জানো না তোমার আব্বা 5 মাস আগে আমার কাছে জমি বিক্রি করে দিয়েছে?
আব্বা 5 মাস আগে জমিটা বিক্রি করে দিয়েছে আর আমরা জানি না।
এই যে রোজিয়া কাকি, টাকা কই?
ও, তোমার কাকা বাবা তো মাঠে গেছে।
অনেকদিন সময় দিয়েছি, আর দেবো না। হয় টাকা দেন, না হলে এই জমি বাড়ি ভিটামাটি আমার নামে লিখে দিই, বাড়ি থেকে চলে যান।
কি বলছো বাবা? কিসের জমি, কিসের টাকা? আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা।
হায় রে নাটক, কেন কাকা বলেনি এই জমি বাড়ি ভিটা মাটি আমার কাছে বন্দুক দিয়ে সেই 3 লাখ টাকা নিয়েছিল?
কি বলছো?
যাই হোক, বাড়িতে আসলে তো কাকাকে খুঁজে পাওয়া যায় না, তাই কাকা আসলে বলবেন আমি এসেছিলাম।
এসব কি বলে গেল মা?
কি গো তোমরা এখানে?
আব্বা তুমি কোথায় গেছিলা?
ও ওই মাঠে গিয়েছিলাম।
মা, আব্বা জানি খেতে কি লাগিয়েছে?
আমি কি জানি, তোর আব্বাকে জিজ্ঞেস কর। একটু আগে রিপন এসেছিল, তুমি নাকি ওর কাছে 3 লাখ টাকা নিয়েছিলে? কই আমাদের তো কিছু জানাওনি। রিপন এসে সাফ সাফ কথা বলে গেছে, হয় টাকা দেবে নাহলে বাড়ি ছাড়বে। এখন আমরা কি করব? সেনা মেয়ে এখানে গাছতলায় বসতে হবে।
আচ্ছা আব্বা বলো তো, তুমি এত টাকা নিয়ে কি করেছো? হ্যাঁ
কি করিস মানে? হ্যাঁ, সব কথা কি তোদের জবাব দিতে হবে? সব সময় সব কথার জবাব চাস কেন?
আব্বাকে মাঠেও পাইলাম না, বাড়িতেও পাইলাম না, আব্বা কোথায় গেছে? আজকেই তো ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট। আব্বা যদি টাকাটা না দেয় তাহলে তুমি পরীক্ষায় দিতে পারবো না। ভালো লাগে না কিছু, আমি এখন কি করব?
এই নেন ভাড়া।
বাবা দাঁড়াও, একটা কথা বলবো।
আবার কি হলো? আপনাকে তো 50 টাকা ভাড়া দিলাম।
না মানে আমার মেয়ের পরীক্ষা তো, কিছু টাকা লাগবে, যদি কিছু টাকা বাড়িয়ে দিতেন তাহলে ভালো হতো।
এই হচ্ছে আপনাদের ধান্দা, টোটো নিয়ে বেরিয়েছেন আর অমনি ধান্দা শুরু হয়ে গেছে।
বিশ্বাস করো বাবা, যদি টাকাটা না পাই আমার মেয়ের পরীক্ষাটা দেওয়া হবে না।
কেন চাচা, আপনার ছেলে নাই?
আছে বাবা, কিন্তু সে আমাদের সাথে সম্পর্ক রাখে না।
আসলে চাচা আপনাকে বুঝতে পারিনি, তাই আপনাকে ভুল বুঝে ফেলেছি। এই নেন চাচা টাকা, আপনার মেয়ের পরীক্ষা দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি যান।
বাবা তুমি টাকাটা দিয়ে আমার খুব উপকার করলে।
আচ্ছা চাচা যান।
হে আল্লাহ, এই দুনিয়ায় এরকম এখনো ভালো মানুষ আছে। মা, এ মা, মা।
আব্বা, তুমি কোথায় কোথায় ছিলে এতক্ষণ? তোমাকে না আমি কত খুঁজেছি। তুমি জানো না আজকে আমার ফর্ম ফিল আপের লাস্ট ডেট? আমি তো পরীক্ষাটাই দিতে পারবো না।
মন খারাপ করিস নি মা, ওই আমি একজনের সাথে টাকা পাইতাম, টাকা নিয়ে আসতে গেছিলাম।
কই কই কই?
এই নে, তোর এক চাচা আমাকে টাকাটা দিয়েছে, এই নে।
ঠিক আছে।
যাও মা, যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে আব্বা, যাচ্ছি।
এই টোটো, মোষবাতান যাবেন?
না না, আমি যাব না।
কি ব্যাপার, আপনি যাবেন না ঠিক আছে, কিন্তু মুখ ঢাকছেন কেন? কে আপনি? কি ব্যাপার? দেখি মুখটা। আব্বা, আব্বা, আপনার কিসের অভাব? আপনি টোটো চালাচ্ছেন? আপনার তো জমি জায়গা আছে আর আপনি টোটো চালাচ্ছেন?
না মানে মা, কথাটা বলবো কি করে তোমাকে, বলাও তো ঠিক না।
কি কথা আপনি বলেন।
মা, একটা কথা বলবো?
হ্যাঁ বাবা, কি বলবি বল।
মা, তুমি বাবাকে একটু বুঝিয়ে বলো না ওই মাঠের জমি জায়গাগুলো বিক্রি করে আমাকে 14 লাখ টাকা দিতে। আমি তো বিদেশে গিয়ে সব টাকা দিয়েই দেবো।
বাবা, তুই তো জানিস আমাদের ওইটুক জমি তো সম্বল, আমি টাকা দিতে পারবো না।
দিতে পারবা না? দিতে পারবা না? কেন দিতে পারবা না? টাকা যদি নাই দিতে পারো তাহলে জন্ম দিয়েছিলে কেন?
যত রাগ আমার ওপরে, তোর বাপকে যাই বলতে পারিস নি?
শুনো মা, আমি ভালোই ভালোই বলছি, দুদিনের মধ্যে আমার টাকা লাগবে, আর যদি না দিতে পারো?
শাকিনার মা, ও শাকিনার মা, শাকিনার মা, শাকিনার মা।
আমি ভালোই ভালোই বলছি, দুদিনের মধ্যে আমার টাকা লাগবে, আর যদি না দিতে পারো?
ওটা তোর বাপ এসে তোর বাপকে যাই বলগা, যা।
আ আ আব্বা।
এই নাও বাপ টাকা, আমার জমি জায়গা যা ছিল সব বন্দুক দিয়ে এই টাকাগুলো ম্যানেজ করে নিয়ে আসলাম।
কি দরকার ছিল জমি জায়গা বন্দুক দিয়া? দুদিন পরেই দিতে পারতেন।
ঠিক আছে বাপ, আমার ছেলেটাকে ভালোভাবে বিদেশে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
ব্যাপারটা হচ্ছে এই মা, তুমি যেন বাবুকে কিছু বলো না।
ঠিক আছে বাবা, আপনি যান, আমি দেখছি।
হে আল্লাহ, আমাকে কোন পরীক্ষায় ফেললা তুমি?
হ্যাঁ রানী বলো।
আজকে তোমার বাবার সঙ্গে দেখা হয়েছিল।
তোমার মুখে এ কথা ছাড়া আর অন্য কথা নাই? থাকলে বলো। তোমাকে বলিনি ওদের কথা বলবা না?
বাহ, এত খারাপ মানুষ তুমি! যে বাবা এত কষ্ট করে তোমাকে বিদেশ পাঠালো আর তার নামে আজ বদনাম করছো। তোমার বাবা একটা পোড়া কপাল নিয়ে জন্মিয়েছে, তাই তোমার মতন ছেলে পেয়েছে। আর তুমি একটা সৌভাগ্যবান যে তার মতন একটা বাবা পেয়েছো। তোমার বাবা জমি জায়গা সব বন্দুক রেখে তোমাকে বিদেশ পাঠিয়েছে।
কি বলছো রানী তুমি? বাবার টাকায় বিদেশে এসেছি মানে?
আর তোমার বাবা এখন কি করছে জানো? তোমার বাবা এখন রাস্তায় রাস্তায় টোটো চালিয়ে বেড়াচ্ছে। তোমার মতো একটা খারাপ মানুষের সঙ্গে আমার কথা বলাটাই ঠিক না।
হ্যালো হ্যালো হ্যালো,
ও আব্বা গো।
কি ব্যাপার, আমাদের বাড়িতে এত লোক কেন? আর এই লাশটা কার? আমাদের বাড়িতে কেন? কি ব্যাপার, তোমরা সব কথা বলছো না কেন? আর এই লাশটা কার? কথা বলো।
বাবা টোটো চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছে।
বাবা, বাবা, তোমাকে আর টোটো চালানো লাগবে না, আমাদের আর পান্তা ভাত খেয়ে থাকা লাগবে না বাবা। তুমি দেখো আমি বিদেশে গিয়ে কত টাকা এনেছি, ব্যাগ ভর্তি টাকা এনেছি বাবা। চোখ খুলো বাবা। বাবা, মা, মা, তোমরা আমাকে ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও। বোন, তোরা আমাকে ক্ষমা করে দে, ক্ষমা করে দে।